নমস্কার সবাইকে, দেবীপক্ষের পুণ্য প্রভাতে মায়ের আগমন বার্তার সাথে জানাই মহালয়ার প্রীতি ও শুভেচ্ছা। Shibani Explorer YouTube চ্যানেলে আপনাদের প্রত্যেককেই জানাই স্বাগত। আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে এসেছি, আপনাদের সেটা দেখাবো মহালয়া উপলক্ষে। তো আপনারা আমার সঙ্গে থাকুন আর দেখুন। মহালয়া হল হিন্দু ধর্মের একটি গুরুত্বপূর্ণ তিথি, যা দুর্গাপূজার সূচনা হিসেবে বিবেচিত হয়। মহালয়ার দিনে দেবী দুর্গাকে পৃথিবীতে আমন্ত্রণ জানানো হয়, যা ঐতিহ্যগতভাবে চণ্ডীপাঠ ও দেবীর আবাহন মাধ্যমে পালন করা হয়। এই দিনটি মূলত পূর্বপুরুষদের স্মরণ করার দিন, যাকে পিতৃপক্ষের সমাপ্তি এবং দেবীপক্ষের সূচনা বলা হয়। দেখতেই পাচ্ছেন, লোকে লোকারণ্য। সবাই মহালয়ার দিন ভোরবেলায় প্রায় প্রত্যেক ঘর থেকেই চণ্ডীপাঠ ও মহিষাসুর মর্দিনীর সুর ভেসে আসে মহালয়ার এই শুভ দিনে। বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন ও অন্যান্য প্রিয়জনেরা সবাই মিলে বেরিয়ে পড়েন কিছুটা সময় আনন্দে কাটানোর জন্য। এই শরতের হিমেল হাওয়া, শিশির ভেজা প্রাতঃভ্রমণের আনন্দ উপভোগ করেন। কত সুন্দর আজকের দিনটি করেছে। কালকে ছিল অনেক বৃষ্টি, যেহেতু আজ মহালয়ার শুভ সূচনা, দেবী দুর্গার আগমন ঘটবে, এর জন্য আজকের দিনটা খুবই সুন্দর, একদম পরিষ্কার আকাশ, মেঘ নেই, সবাই বেরিয়ে পড়েছেন, আনন্দ উপভোগ করছেন, সবাই মিলে প্রাতঃভ্রমণ করছেন। যার যার খুশি, বাচ্চারা বেলুন কিনছে, কেউ খেলনা কিনছে, কেউ পাখা কিনছে, খাওয়া দাওয়া করছেন, সবাই হাঁটছেন। খুব সুন্দর লাগছে এই সবাইকে দেখে। পাখা ঘুরিয়ে ঘুরিয়ে যাচ্ছে, সবাই আনন্দে মেতে উঠছেন, যেহেতু আনন্দ উৎসব আমাদের দুর্গাপূজা। মহালয়ার দিনেই অশুভ শক্তির বিনাশ ঘটিয়েছিলেন দেবী দুর্গা। এই বিশেষ দিনে মহিষাসুরকে বধ করে অশুভ শক্তির বিনাশ ঘটিয়ে শুভ শক্তির আরাধনায় তাই মহালয়ার গুরুত্ব অপরিসীম। ওই ঘাটেই বিসর্জন করা হয়, এর জন্যই হয়তো এত ভিড় থাকে সদরঘাটের ব্রিজে। সবাই সদরঘাটের ব্রিজে না গেলে যেন মহালয়াটা কমপ্লিট হয় না, এর জন্যই হয়তো সবাই এখানটায় যান আমার মনে হয়। দেখতে পাচ্ছেন এই জায়গাটাই হয়। তো আমি এখন পৌঁছে গিয়েছি অন্নপূর্ণা ঘাটে, অন্নপূর্ণা মন্দিরে।
সবাই মিলে মোমবাতি, ধূপ এগুলো জ্বালিয়ে দিচ্ছেন মায়ের উদ্দেশ্যে। পাশে দেখতে পাচ্ছেন ভিড়। মন্দিরটা একটু দেখাবো আপনাদেরকে। অনেক পুরনো মন্দির, আমরা ছোটবেলায় যেতাম এই মন্দিরে, খুব ভালো লাগতো। আমাদের পাশেই একদম মন্দিরটা। তো আপনাদেরকে আমি একটু অন্নপূর্ণা মায়ের মন্দিরটা দেখাচ্ছি। এই যে অন্নপূর্ণা মা, উনি হচ্ছেন হিন্দু শাস্ত্রমতে পিতৃপক্ষের অবসান ও মাতৃপক্ষের সূচনাতেই এই পুণ্যতিথিকেই মহালয়া বলা হয়। এদিন থেকেই বাঙালির সব থেকে বড় উৎসব দুর্গাপূজার সূচনা হয়। তো পিতৃপুরুষের উপলক্ষে উদ্দেশ্যে ওনারা তর্পণ করছেন। আজকেই যেহেতু শেষ দিন, পিতৃপক্ষ শেষ, এরপর থেকেই শুরু হবে দেবীপক্ষের সূচনা। এই দিনটি মূলত পূর্বপুরুষদের স্মরণ করার দিন। পিতৃপক্ষের সমাপ্তি, দেবীপক্ষের সূচনা। বেলুন কিনছে ছোট বাচ্চাতে, বেলুন, মাস্ক, এইগুলো অনেক কিছু খেলনা নিয়ে ওরা বেরিয়েছেন। ওদেরও আজকের একটা ভালো উপার্জন করতে পারবেন। সবাই ভিড়, বাচ্চাদেরকে নিয়েও বেরিয়েছেন, ওদের বায়না অনুযায়ী তো দিতেই হবে। তো দেখতেই পাচ্ছেন বেলুন, আইসক্রিম, সব কিছু যে যেরকম পারছে সেরকম ওদের মতো করে ঘুরে ফিরে বেড়াচ্ছে। কেউ বা সেলফি উঠছে, কেউ বা আনন্দ ফুর্তি করছে, সবাই মিলে আনন্দ করছেন। যেহেতু আমাদের পূজার উৎসব শুরু হয়ে যাচ্ছে আজ থেকেই। মহালয়া শব্দটির অর্থ মহান আলয় বা আশ্রম। এক্ষেত্রে দেবী দুর্গাই হলেন সেই মহান আলয়। পুরাণ থেকে মহাভারত মহালয়া ঘিরে বর্ণিত আছে নানা কাহিনী। এদিন থেকেই মাতৃপক্ষের সূচনা, সব অশুভ শক্তির বিনাশ হয়, তাই মহালয়া শুভ। এর জন্যই আমরা বলি শুভ মহালয়া। দেখতে পাচ্ছেন আনন্দ ফুর্তি করছে। এবার দেবীর আগমন দোলায় এবং দেবী গমন করবেন ঘটকে, অর্থাৎ ঘোড়ায়। এর ফলে সামাজিক বিশৃঙ্খলা, অরাজকতা, অস্থিরতা দেখা দিতে পারে, তাই প্রত্যেকেই একটু সতর্ক থাকবেন।
আগামী 9 অক্টোবর মহাষষ্ঠীর মধ্য দিয়ে দুর্গাপূজার আনুষ্ঠানিকতা শুরু হয়। 12 অক্টোবর দশমী পূজায় সম্পন্ন হবে দুর্গা উৎসব। এই কটা দিন সবাই আনন্দে মেতে উঠবেন, কিছু সতর্কও থাকবেন সাথে। দেখতে পাচ্ছেন হাওয়াই মিঠাই, আমরা ছোটবেলা প্রায়ই খেতাম। এগুলো ফুল বিক্রি করছে, কিনছেনও, অনেকে কিনছেন ঘর সাজানোর জন্য, যেহেতু পুজো এসে গেছে। তো সেল করে খুব খুশি, উনিও খুশি, ঘরে নিয়ে যাবেন, সুন্দর লাগবে, ঘরকে সাজাবেন এর জন্যই। মুখে দিলেই হাওয়া মিঠাই আগে একদম নাই হয়ে যেত। তো আমরা মেলায় গেলে আগে হাওয়া মিঠাই খেতাম, এখন আজ দেখে খুব মনে পড়ছিল সেই কথাটা, এর জন্য আপনাদেরকে একটু দেখালাম। পুরো মুখটা একদম পিঙ্ক হয়ে যেত, খুব ভালো লাগতো। আপনাদের কিরকম লাগতো হাওয়াই মিঠাই একটু কমেন্ট করে জানাবেন আমাকে। যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করবেন। এটা হচ্ছে বঙ্গভবনের থেকে এসছি। কোনো জায়গা, কোনো রাস্তা একটুকু ফাঁকা নেই যে মানুষ চলাচল করছে না। খুব কষ্ট করে এই ভিড়ের মধ্যে আমি ভিডিওটা করলাম আপনাদেরকে দেখানোর জন্য আর আনন্দটা উপভোগ করার জন্য।
শুভ মহালয়া। কিরকম লাগছে মহালয়া সকালবেলা?
খুব সুন্দর, ভালো লাগে।
যে যার যার মতো করছে। খুব ভালো লাগছিল। সেটা হলো এই রাস্তাটা হচ্ছে বরাকের যে নতুন ব্রিজটা হয়েছে অন্নপূর্ণা ঘাটের, সেই ব্রিজটার রাস্তাটা দেখতে পাচ্ছেন। পুরো ব্রিজটাও ভরা মানুষে মানুষ, এদিকেই সাজানো, আইসক্রিম, বেলুন সব কিছু, কোনো রাস্তা ফাঁকা নেই। বাঙালিদের সবচেয়ে বড় উৎসব হচ্ছে দুর্গাপূজা। উৎসবের সূচনা আজ থেকেই শুরু হয়ে গেল। বরাক ক্রুজ। আপনারা অনুমান করতে পারছেন নিশ্চয়ই কত ভিড় ছিল আজকের এই সকালবেলায়। যারা ঘুমেছিলেন ওনারা দেখবেন এই ভিডিওটা, ওনারা মিস করেছেন আজকের এই সকালটা, সুন্দর সকাল। বেলুন কিনে কিনে যাচ্ছে ওরা ঘরে।
অন্নপূর্ণা ঘাটের একটা মন্দির। খাওয়া দাওয়া করছেন লোকে, সামনে পুরি গরম গরম ভাজা হচ্ছে। মন্দিরটাকে আমি একটু দেখাবো আপনাদেরকে। ফটো উঠছেন, পুজো দিচ্ছেন। তো সবাইকে অশেষ অশেষ ধন্যবাদ জানাই আজকের এই ভিডিওটা দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভ মহালয়া।